ফুরফুরা শরীফের পীরজাদা হযরত মাওলানা junayed siddique আল কুরাইশি মাদ্দাদিল্লাহুল আলী। আমি দেখেছি বয়সে আমাদের সমতুল্য, কম বেশি যাই হোক, কিন্তু এত বিনয়ী, এত বিনম্র আচরণ, এত কথার ভিতরে তার নমনীয়তা ভাবতে পারা যায় না। আল্লাহ পাক কোরআনে বর্ণনা দিয়েছেন একাধিক জায়গায়, একাধিক সূরা, একাধিক পারাতে অনেক জায়গায় এসেছে লাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম। আমি একটা জায়গা বলছি, সূরা আরাফ। আল্লাহ আদম আলাইহিস সালামকে সুন্দর করে অবয়ব দিয়ে, আকৃতি দিয়ে, গঠন প্রকৃতি দিয়ে বানালেন। তারপরে বললেন উসজুদু লিআদামা, ও আমার ফারিস্তা সকল, তোমরা আদমকে সিজদা করো। আল্লাহ যখন অর্ডার করলেন, সমস্ত ফারিস্তারা এক বাক্যে সকলেই আদম আলাইহিস সালামের কাছেই তারা সিজদা দিল, মাথা নত করে দিল। সুবহানাল্লাহ বলেন। কোনো কৈফিয়ত না, কোনো শিকায়াত না, অভিযোগ না। আল্লাহ বলেছেন, আর কোনো কথা আছে? কথা বলেন না। আল্লাহ যেটা বলেছেন, বান্দা হোক আর ফেরেশতা হোক, মালিকের অর্ডার মানতে হবে না হবে না? সবাই মেনে নিয়েছে, কিন্তু বেটা ইবলিস মানেনি। কেন বলেন দিন? কেন একটু বলেন। বোঝা ভালো, বেশি বোঝা ভালো? রাগ করতেছেন নাকি? জবান দিয়ে কথাটা একটু আওয়াজ দেন। বোঝা ভালো, কিন্তু সব ব্যাপারে বেশি বোঝাটা এটা ভালো না। একটু বেশি বুঝতে গেল। হ্যাঁ, লেখাপড়া একটু বেশি জানলে, অর্থবিত্ত থাকলে, একটু জ্ঞান গরিমা থাকলে একটু আত্মঅহমিকা হয়, কিন্তু ওটাকে স্থায়িত্ব করতে নেই, ওটাকে মাটি করার নাম, ওটাকে হজম করতে হবে। সাহাবা ওমারের মতো সিংহ পুরুষ, ওমারের মতো শক্তিশালী, ওমারের মতো বড় আলেম, ওমারের মতো বৈশিষ্ট্যের অধিকারী আবু বকরের পরে পৃথিবীর জমিনে ওমারের দ্বিতীয় বিকল্প আর কেউ আছে? কথা বলেন, আছে? কিন্তু এই ওমার তিনি ধুলোর উপরে শুয়ে আছেন, এই হাতটা মাথার নিচে দিয়ে একদম বালি ধুলোর উপরে শুয়ে আছে। রোমান থেকে মানুষ এসে মদিনায় জিজ্ঞেস করছে, ও মদিনাবাসী, আইনা মালিকুকুম, তোমাদের বাদশা কোথায়? মদিনা ওয়ালারা বলছে, লাইসা লানা মালিকুন, আমাদের বাদশা নেই, বাল্লানা আমির, আমাদের একজন রাহবার আছেন, পথ প্রদর্শক আছেন, যিনি আমাদেরকে কোরআন আর সুন্নাহ এই দুটোর উপরে আমাদেরকে দিক পথ নির্দেশনা করেন, আমরা কিভাবে চলবো, চলার রাস্তাটা বলে দেন। হুয়া উমার ইবনুল খাত্তাব, তিনি হলেন খাত্তাবের বেটা হযরত উমর।
আমাদের কোনো বাদশা নেই, রাজা নেই, একজন পথ প্রদর্শক আমির আছে। বললেন কোথায় তিনি? বললেন তার ঘোড়া হারিয়ে গেছে, তিনি খুঁজতে গেছে। ভালো করে শোনেন, আপনার অসুবিধা হচ্ছে নাকি? বিরিয়ানি ওদিক রেডি হয়ে গেছে তো, মন এদিক বসতেছে না। যত লোক বাজারে আছে, যত লোক বাজারে আছে, রোজা করুক আর না করুক, ওদের জন্য ইফতার হয়ে গেছে। ঠিক কি না বলে? তো আল্লাহর রাস্তে তারাও যদি একটু এসে বসেন, রোজা না করে ইফতার খেলি কেরম লাগে বলেন দিন? ঘাস খাওয়া বানা মনে হয় না। সারাদিন রোজা করে সন্ধেবেলার ইফতার যাই দেন, তার একটা যা মজা। আর যে লোক রোজা আদেও করলো না, যদি ইফতার খায়, ছাগলে ঘাস খাওয়া বানা হবে না। এতটা মানুষের জন্য মেহমানদারি দেখলাম, হাঁড়ি তো একদম সব সাজিয়ে দিয়েছে, বিরিয়ানি সাজানো। তো এই যা লোক, দু হাঁড়ি হলেই তো হয়ে যেত, তিন হাঁড়ি চার হাঁড়ি হলেই হয়ে যেত, এত হাঁড়ি কেন? তার মানে লোক হবে, হবে তো নাকি? ইফতারের লোক হবে তো? আমি তাদের অনুরোধ করছি, ইফতারের সময় খুব বেশি দেরি নেই, আমার পরে মাত্র একজন আছে, তারপরেই অতএব দেরি করতে হবে না, তাড়াতাড়ি আসুন, মজলিসটা আরেকটু জমুক। একটু আওয়াজ দেন না, নারাই তাকবীর, আরেকটু চিৎকার দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। মাশাআল্লাহ। কি আলোচনা হচ্ছিল? হযরতে ওমর কোথায় তিনি? নিজের ঘোড়া নিজে খুঁজতে গেছে। আরে এই হালি কয়েক মাস হলো ফুরফুরা শরীফের পীরজাদা হযরত মাওলানা junayed siddique আল কুরাইশি মাদ্দাদিল্লাহুল আলী ভাইজানের দরবারে একটু কম বেশি ওঠা বসা করি, অন্যান্য চাচাজান হুজুরদের দরবারে ওঠা বসা করা হয়। এবং আমার আব্বাজান দীর্ঘ জীবন প্রায় কম বেশি চল্লিশ বছর মেজলা হুজুর কেবলার সাপ্তাহিক মাসে এক সপ্তাহ হলেও তিনি সময় দিতেন, খেদমত করতেন। আলহামদুলিল্লাহ। আমি খুব ছোট্ট থেকে আব্বাজানের সাথে মেজলা হুজুরের দরবারে যাতায়াত করতাম, খুব ছোট থেকে। তো যাই হোক, তো আমি দেখেছি বয়সে আমাদের সমতুল্য, কম বেশি যাই হোক, কিন্তু এত বিনয়ী, এত বিনম্র আচরণ, এত কথার ভিতরে তার নমনীয়তা ভাবতে পারা যায় না। আমি একটা মাদ্রাসার দায়িত্বে আছি, ও মাদ্রাসার ওনাকে এখন সভাপতি করা হয়েছে।
আলেম হোক, হুজুর হোক, পীর সাহেব হোক, পীরজাদা সাহেব হোক, আর যেই হন, তার ভিতরে বিনয়িতা, তার ভিতরে বিনম্রতা, নমনীয়তা তার ভিতরে থাকতেই হবে। হবে না? হবে না। যেহেতু মানুষ আমরা হিংস্র জন্তু না, আমাদের যেন ভাবধারা এমন না হয় যে সামনে কাউকে পেলে দাঁতে দড়ি দিয়ে ছিঁড়ে খাবে, এরকম একটা হিংস্র জন্তুর মতো স্বভাব যেন না হয়। মানুষের ব্যবহারটা মনুষ্যত্বকে এবং মানবতাকে ঠিক রেখে দয়া, মায়া, দরদ এগুলো রাখতে হবে। রসুলকে একজন এসে গালি দিল, মৃত্যু কামনা করলো, অভিশাপ দিল, আসসালামু আলাইক মুহাম্মদ, তোর তোমার মরণ হোক, নাউজবিল্লাহ বলে। আল্লাহ রসুল ও আলাইক বলে দিলেন, শুধু ওইটুকানি জবাব দিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা জবাব দেওয়ার জন্য তিনি রেডি হলেন। রসুলকে অভিশাপ দিয়েছে, গালি দিয়েছে, হুজুর আমার কষ্ট পাবে, না না না, আমার রসুলকে কেন গালি দেবে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা সঙ্গে সঙ্গে তিনটে জবাব দিয়ে তারে বেশি করে অভিশাপ দিয়ে দিলেন। না না না, যখন তার উপরে আল্লাহর গজব, আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ হোক, এই কথাগুলো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলতে যাবেন, জবান দিয়ে ব্যক্ত করবেন। রাসূলুল্লাহ বললেন, আয়েশা সাবধান হয়ে যাও, খবরদার খবরদার, ইন্নাল্লাহা রাফিকুন ইউহিব্বুর রিফকা। ও আয়েশা মনে রাখো, আমার আল্লাহ হলেন বিনয়ী, আল্লাহ তাআলা বিনয় বিনম্রতাকেই ভালোবাসে। যার ভিতরে বিনয়ী ভাব নেই, যার ভিতরে বিনম্র আচরণ নেই, যার ভিতরে দাম্ভিকতার অহংকার আছে, সে আর যাই হোক আল্লাহর প্রিয় হতে পারবে না, পারবে না, পারবে না। তার জন্য এ পথ বন্ধ, বন্ধ, বন্ধ। কারণ তার ভিতরে ওই স্বভাবটা নেই যে স্বভাবটা, যে চরিত্রটা, যে আদর্শটা রসুলুল্লাহর ভিতরে ছিল সারা জিন্দেগি, সারা জীবন। আল্লাহ রসুলের ভিতরে যার্রা পরিমাণ অহংকার ছিল না। ছিল বাবা? এই জোরে বলেন, ছিল? কখনো আল্লাহ রসুল বিন্দু পরিমাণ অহংকার করতেন না। বলতেন আল্লাহ আমাকে এই মর্যাদা দিয়েছেন, লা ফাখরা ফিহি, এতে আমার কোনো অহংকার নেই, এটা সব আমার আল্লাহর দেওয়া। পৃথিবীতে গোটা সৃষ্টি জগৎ কুল কায়নাতের ভিতরে যদি অহংকার কারোর জন্য মানানসই হয়, অহংকার কারোর জন্য সাজে, তো মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্যই সাজে। যদি, কারণ আল্লাহ তাআলা তার সম্পর্কে কোরআনে ব্যক্ত করলেন, ওমা আরসালনাকা ইল্লা, বলেন না, রহমাতাল্লিল আলামিন।
একটা আলাম নাই, একটা জগৎ নাই, শুধু দুনিয়া নয়, শুধু জমিন আসমান না, তামাম সৃষ্টি জগৎ, কুল কায়নাত, সমস্ত আলাম, আলামে আরওয়া, তার আগেও যদি আলাম থাকে, আর আলামে বারজাখ, আর আখিরাত, আর তারপরে জান্নাত, আর তারপরেও যদি কিছু থেকে থাকে, তো সমস্ত আলমের জন্য আমার আল্লাহ তার রাসূল কারীমকে রহমাতুল্লিল আলামিন বানিয়ে দিয়েছেন। তারপরেও ওই রসুলের ভিতরে চুল পরিমাণ অহংকার, কথা বলেন না, ছিল না। আল্লাহ রসুল সাদা সিধে জীবন যাপন করতেন। আর হাদিস এসেছে ইন্নাল বাদার মিনাল ঈমান, সাদা সিধে জীবন যাত্রাটাই হচ্ছে ঈমান। রসুলের জীবনটা সারা জীবন চলেছে মধ্যম পন্থা, খাওয়া পড়া মাখা চলন বলন যা কিছু বলেন।